আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, নাস্তিক সিরিজ 7 নাস্তিক ইমরান বিন বশির তার ভিডিওর আমরা কন্টিনিউয়াসলি জবাব দিয়ে দিচ্ছি। সিমি বলে একটি মেয়ের সঙ্গে তার কথোপকথন প্রায় 30 মিনিটের, আমরা সেটাকে ধারাবাহিকভাবে খণ্ডন করছি। প্রথম পর্ব আমরা খণ্ডন করেছি, আজকে তার দ্বিতীয় পর্ব আপনাদের সামনে নিয়ে এসেছি এবং সেটাকে খণ্ডন করব। তো চলুন এই নাস্তিকের অভিযোগ কি আমরা প্রথমে সেটা শুনে আসি আগে।
ধরো আচ্ছা, কোরআন যদি আল্লাহর বাণী হয় এবং কোরআনে আছে নিশ্চয়ই এই কোরআন আমি অবতীর্ণ করেছি এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আল্লাহ বলেছেন, ঠিক আছে? অর্থাৎ কোরআনের হেফাজতকারী আল্লাহ নিজেই হবে। এই জন্য কোরআন কখনো নষ্ট হবে না, কোরআনের কোনো আয়াত হারিয়ে যাবার কোনো সম্ভাবনা নাই, এমনটাই বোঝা যাচ্ছে, তাই তো? কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস আছে যেখানে বলা আছে কিছু আয়াত রজম সম্পর্কিত, অর্থাৎ বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করার একটি বিধান আছে, যেই আয়াতটি ছাগল খেয়ে ফেলেছে। এখন তোমার কাছে কি ডাউট লাগে না যে কোরআন রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছেন এবং আল্লাহ যদি কোরআনটা অবতীর্ণ করে থাকেন তাহলে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য সেটা হেদায়েত গ্রন্থ, হেদায়েত। এই কোরআনের কিছু অংশ কিংবা কোনো আয়াত হারিয়ে যাবে কিভাবে, কিংবা ছাগলে খাবে কিভাবে? আল্লাহ তখন কেন কোরআনের আয়াত না, কোরআনের আয়াত আমি তোমাকে হাদিসটা পড়ে শোনাতে পারি তুমি যদি বিশ্বাস না করো আমাকে।
কোরআনের আয়াত বলছো নাকি হাদিস? না।
বিশ্বাস করছো তাহলে? আচ্ছা, আমার কাছে রেফারেন্স আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকেরও 10 ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় অর্থাৎ আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। এই হাদিসটি অনেক জায়গায় আছে এবং সহিহ হাদিস। তুমি বলো যে কোরআন সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন এবং আল্লাহর বাণী যদি হয়ে থাকে সেটা ছাগল খায় কিভাবে?
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যে আমাকে এসব প্রশ্ন করতেছো, হ্যাঁ, তুমি তো এরকম প্রিপারেশন নিয়ে আসছো যে আমি এই প্রশ্ন করব, এই প্রশ্ন করব।
এটা উত্তর দাও তুমি। হুম হুম
তা আমি তো এরকম কোনো প্রিপারেশন নিয়ে আসি না যে তোমার ওই প্রশ্নের জবাবদিহি আমি করব।
তুমি না, তোমার প্রিপারেশনের কোনো তোমার প্রিপারেশনের কোনো ব্যাপার নাই, কারণ হাদিসের কথাগুলো তো আমি তোমাকে বললাম। ওই এটা হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, হাদিসের কথা বলছো, ওরকম তোমার ওরকম জ্ঞান আছে, তুমি ওরকম জানো, তুমি ওরকম বুঝো জিনিসটা নিয়ে, তুমি গবেষণা করছো, পর্যবেক্ষণ করছো, এবার তুমি আমাকে জিজ্ঞেস করতেছো।
হ্যাঁ
এখন আমি নর্মাল মানুষ, আমি তো এটা নিয়ে কখনো ভাবিও নাই, এরকম কোনো পর্যবেক্ষণও করি নাই।
হুম
তুমি চাইলে ওই যে বড় বড় ব্যক্তি আছে যারা,
না আচ্ছা, তুমি কখনো ভাবোনি? তোমার বয়স কত?
19 প্লাস,
19। কিসে পড়ো?
Honours first year.
First year, honours first ইয়ারে পড়ো, শিক্ষিত মানুষ।
আচ্ছা, যাই হোক, আমাদের এতটাই পর্যন্ত তার আমরা নিলাম। তো মূল অভিযোগ হচ্ছে কোরআনে কিছু আয়াত কি আসলে ছাগলে খেয়ে ফেলেছিল, এটা হচ্ছে তার অভিযোগ। এবং মেয়েটি পরিষ্কারভাবে বলছে যে আমি তো আসলে এগুলো নিয়ে স্টাডি করিনি, সে একজন সাধারণ মুসলিম। তো এখানে ইমরান বিন বশির জোরপূর্বক তাকে জিজ্ঞাসা করছে যে তুমি একজন মুসলিম, তাহলে কি তুমি কি অন্ধবিশ্বাসী, তুমি না পড়ে কি মুসলিম হয়েছো, ইটিসি। তো দেখেন, একজন বাংলাদেশি বা একজন ইন্ডিয়ান সাধারণ নাগরিকের কাছে গিয়ে যদি কেউ যদি সংবিধানের ব্যাখ্যা জানতে চায়, বা হঠাৎ করে একটা আইপিসি দেখা যাচ্ছে 135 বা 152 বা 153 একটা সেকশনকে সামনে খুলে রেখে পরে বলছে দেখো এই দেখো তোমাদের ভারতের সংবিধানে এই কথা লেখা আছে বা বাংলাদেশের সংবিধানে এই কথা লেখা আছে, তো এটাকে আমার কাছে মনে হচ্ছে অমানবিক, এরকম হতে পারে, এরকম অনেক কিছু থাকতে পারে, কেউ একটা অভিযোগ করতে পারে। তো সাধারণ একজন ইন্ডিয়ান নাগরিক অথবা বাংলাদেশের নাগরিক, সে ইন্ডিয়ান নাগরিক অথবা বাংলাদেশের নাগরিক, সে দেশকে নিয়ে গর্ববোধ করে, সে দেশের সিটিজেন। এখন তাকে যদি কোনো একটা ভারতের বা বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো দেশের একটা সংবিধান, একটা ধারা, একটা আর্টিকেলকে নিয়ে যদি তার কাছে ব্যাখ্যা জানতে চাই এবং যদি অভিযোগ করে, এখন সে যদি তার কাছে ব্যাখ্যা না থাকে, কারণ সে ইন্ডিয়ান একজন সাধারণ নাগরিক, তার এত ধারা এটা মুখস্থ করারও তার কোনো প্রয়োজন নেই বা এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি আছে এটা জানারও প্রয়োজন নেই। তো এক্ষেত্রে যদি তাকে যদি অভিযোগ করে ব্লেম দেওয়া হয় এইভাবে যে তুমি তার মানে কি ভারতের তুমি অন্ধভক্ত বা বাংলাদেশের অন্ধভক্ত, এটা তো অযৌক্তিক এবং অনৈতিক। মানে সবার কাছে, সাধারণ নাগরিকের কাছে গিয়ে ইন্ডিয়ান বা বাংলাদেশের যে কোনো সংবিধান ধারার ব্যাখ্যা জানতে চাওয়া, আর সে ব্যক্তি যদি ব্যাখ্যা দিতে না পারে তাহলে তাকে অন্ধ বলে দেওয়া বা না দেখে বিশ্বাস করা বা অযৌক্তিকভাবে বিশ্বাস করা, এই অভিযোগগুলো, ব্লেমগুলো একটা অনার্থক। যেমন এই নাস্তিকদেরকে যদি প্রশ্ন করি যে ভাই চার্লস ডারউইনের থিওরি অফ ইভলিউশন, আমাকে একটু বলেন তো যে থিওরি অফ ইভলিউশনের এই যে নিউরন কিভাবে আসলো, প্রোটন কিভাবে এটাকে যুক্ত হলো, এখন কোন নাস্তিক যদি বলতে না পারে তখন আমি কি তাকে বলবো? এখন এই ইমরান বিন বশিরকে যদি বলা হয় যে ভাই আবর্তনবাদের থিওরিটা একটু বলেন তো, বা আবর্তনবাদের থিওরি একটু আমাকে বিশ্লেষণ করে বলেন, বা তাকে আবর্তনবাদের থিওরির কিছু একটা পয়েন্ট আমি ধরে দিলাম যে এই বিষয়ে আপনি কথা বলেন, এখন ও যদি বলতে না পারে আশা করি বলতে পারবে না। বা আপনি যদি বলি যে ভাই আপনি তো ডারউইন মতবাদকে বিশ্বাস করেন, থিওরি অফ ইভলিউশনের, যে কোনো নাস্তিককে যে ইভলিউশনে বিশ্বাস করেন, জি অবশ্যই করি। তো এখন যদি আমি ডারউইনের যে সে মানে ল্যাবরেটরিতে যদি এইসব নাস্তিকদেরকে যদি ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে যদি বলি এখন আমাকে ডারউইন মতবাদ এতে এককোষী জীব থেকে যে আজকে এই ইভলিউশনটা হয়েছে এটা প্রমাণ করে দেখান তো, পৃথিবীর কোন নাস্তিক পারবে রে ভাই? কে এটাকে থিওরিক্যাল মানে বইয়ে পড়েছে, কিন্তু তাকে যদি প্র্যাকটিক্যাল যদি দেখতে বলি বলতে পারবে?
আমরা জানি পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। তো পৃথিবীর কোন নাস্তিক গিয়ে এটা মেপে এসেছে? হ্যাঁ, বিজ্ঞানীরা মেপেছে, যারা এ বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেছে তারা এটাকে বিভিন্নভাবে তারা তদন্ত করে তারা রিটেন লিখে গেছে, বিভিন্ন থিওরি দিয়ে গেছে, বিভিন্ন ফর্মুলা সেট করে গেছে, তারা এই ভিত্তিতে বলে যে 13 লক্ষ গুণ বড়। এখন পৃথিবীর কোন নাস্তিক আছে যে এটাকে ফিতা দিয়ে মেপে দেখেছে? কিভাবে মেপে দেখেছে? বা ডারউইন মতবাদের যে থিওরি ওরা শুধুমাত্র পড়েছে বইয়ে, শুধুমাত্র পড়েছে, কিন্তু তাদেরকে প্র্যাকটিক্যালি যদি এখন দেখাতে বলি, দেখাতে পারবে? পৃথিবীর কোন নাস্তিক আছে? ওই ডারউইন মতবাদকে প্রমাণ করতে গেলে সব নাস্তিকদের ডায়রিয়া হয়ে যেতে পারে। তো এগুলো হচ্ছে অযৌক্তিক। মানে একজন সাধারণ মানুষকে যদি জিজ্ঞেস, মানে এইসব নাস্তিক যদি বলা হয় বলেন তো ভাই বিগ ব্যাংয়ের থিওরি আপনি কি জানেন? হ্যাঁ, ও গট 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 করে মুখস্থ করে দিবে। এখন যদি তাকে বলা হয় আমাকে একটু প্রুভ করে দেখান তো, আপনাকে আমি এইসব মানে যন্ত্র যা আছে পুরো লাইব্রেরিটার মধ্যে আপনাকে ঢুকে দিচ্ছি, পুরো একদম মাইক্রোস্কোপ যন্ত্র যা আছে সব দিয়ে দিলাম, এবার আমাকে এই ডারউইন আমাকে এই বিগ ব্যাং থিওরিকে প্রুভ করে দেখান, পৃথিবীর কোন নাস্তিক পারবে? পারবে না। তার মানে সে পারবে না বলে তাকে অন্ধবিশ্বাসী বলা যেমন অযৌক্তিক হয়ে যাবে, ঠিক একজন মুসলিম সাধারণ নাগরিককে গিয়ে প্রশ্ন করা যে তোমাদের হাদিসে ইয়ে আছে, তুমি এটা ব্যাখ্যা দাও, যদি ব্যাখ্যা দিতে না পারো তুমি অন্ধবিশ্বাসী, এটা অযৌক্তিক। তবে হাজার হাজার সায়েন্স প্রসঙ্গে এসব নাস্তিকদেরকে আমরা প্রশ্ন করতে পারি, তাদেরকে বলতে পারি যে আপনার তো এটা বইয়ে পড়েছেন জাস্ট, কিন্তু প্র্যাকটিক্যালি কখনো দেখেছেন? নিজে প্রুভ করতে পারবেন? আপনার সমস্ত যন্ত্র তথ্য যা লাগে সব দিয়ে দেবো, আপনি কি ল্যাবরেটরিতে ঢুকে একটা এক কিছু জীব থেকে কি ইভলিউশন হয়েছে এটাকে প্রুভ করতে পারবেন? নাস্তিকের 14 গোষ্ঠী পারবে না। ডারউইন মতবাদ প্রমাণ করতে গেলে সব নাস্তিকদের ডায়রিয়া হয়ে বসে থাকবে, তারপরে পারবে না। তো এগুলো অযৌক্তিক। যারা এ বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেছে তাদের কাছে প্রশ্ন করে অ্যান্সার পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, কোরআনের কিছু আয়াত কি আসলে ছাগলে খেয়ে ফেলেছে, এই মর্মে আজ থেকে 6 বছর আগে আমি জবাব দিয়েছিলাম। সেই সময় মুফাসসিল নাস্তিক হয়েছিল প্রথম প্রথম, সেই সময় জবাব দিয়েছিলাম, ইউটিউবে এখন মজুদ আছে, আমার ইউটিউবে আছে। তো এইসব নাস্তিকগুলো যারা জানে তাদের কাছে প্রশ্ন না করে সাধারণ নাগরিককে প্রশ্ন করছে, এটা হতাশাজনক। এটা নাস্তিকদের মধ্যে যে কোনো নৈতিকতা নেই, এদের মধ্যে যে কোনো সততা নেই, তাই সাধারণ একটা মেয়ে মানুষকে ধরে তাকে প্রশ্ন করতে শুরু করে দিয়েছে। সে মেয়েটা বলছে যে আমি সাধারণ পাবলিক, যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, না তো তাকে চেপে ধরেছে। এই নাস্তিকদেরকে আমরা এরকম হাজারো প্রশ্ন করতে পারি। চলেন আমরা সে বিষয়ে চলে আসি। যে হাদিসের কথা বলেছে সেটা আপনারা দেখেছেন, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1944। আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কি বলছেন? তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকের 10 ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, একটা সময় নাজিল হয়েছিল, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকাল ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেললো। এখন এখান থেকে এই নাস্তিকদের দাবি, দেখো একটা কোরআনের একটা অংশ ছিল, যে অংশটা ছাগলে খেয়ে ফেলেছে, অতএব এই কোরআনটা সংরক্ষিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছিলেন সূরা হিজরের 9 নম্বর আয়াতে, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমার। তবে হাদিসের এখান থেকে বোঝা যাচ্ছে যে কোরআনের একটা আয়াত ছাগলে খেয়ে ফেলেছে, অতএব কোরআন প্রিজার্ভ নয়, কোরআনকে সংরক্ষণ করা হয়নি। এসব নাস্তিকরা এটা বুঝে না, কোরআন মাজিদ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী, এটা গ্রন্থ আকারে বা লিখিত আকারে আসে না রে ভাই, এটা এসেছে ফেরেশতা জিবরিলের মাধ্যমে, সূরা শুরা আয়াত নম্বর 51। জিবরিলের মাধ্যমে আল্লাহ নবীর ওপরে এটাকে পাঠ করে শোনানো হতো, আল্লাহ নবী সেটা তিনি নিজে মুখস্থ করতেন, তারপরে সাহাবীদেরকে তিনি শিখিয়ে দিতেন। কোরআন মাজিদের কোন আয়াত লিখিত আকারে অবতীর্ণ হয় নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যদি কোনো লিখিত যদি কোনো কাগজের টুকরা দেয়, যাতে কোরআনের একটা আয়াত লিখিত ছিল, ছাগল যদি খেয়ে ফেলে কোনো প্রবলেম নেই, কারণ কোরআন এটা লিখিত আকারে গ্রন্থ নয়, এটা মুখস্থ। পয়েন্ট টু বি নোটেড। এখানে দেখেন, এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে দিচ্ছেন যে কোন প্রসঙ্গে আয়াত ছিল, সেটা রজম প্রসঙ্গে এবং বয়স্ক লোকের 10 ঢোক দুধ পান করা সম্পর্কে। তার মানে বোঝা গেল যে আয়াতটাকে হারিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে বা ছাগলে খেয়ে নিয়েছে বলা হচ্ছে, সেই আয়াত যে কি বিষয় এটাই সংরক্ষণ করে রেখেছে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মানে বোঝা গেল কোরআন মাজিদের যে ওহিগুলো অবতীর্ণ হয়েছিল এই ডকুমেন্টস বা এই তথ্য ভ্যানিশ হয়ে যায়নি, ডিলিট হয়ে যায়নি, হারিয়ে যায়নি। এটা স্পষ্ট এই হাদিসে মজুদ আছে যে রজম সম্পর্কিত এবং বয়স্ক মানুষের 10 ঢোক দুধ পান করা সম্পর্কে সহিহ মুসলিমের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। তৃতীয় পয়েন্ট এখানে দেখেন যে এখানে কি বলেছে যে আল্লাহ নবী আলাইহিস সালাম আমাদের আয়েশাকে তিনি একটা কাগজে এই আয়াতের একটা অংশ লিখে দিয়েছিলেন। এখন প্রশ্ন যে কোরআন মাজিদ যখন সংকলন করা হয়েছিল তখন শুধু আমাদের আয়েশা একা একা সংকলন করেছে এমনটা নয়, প্রায় 50 জন সাহাবীদের টিম মিলে কোরআন মাজিদকে সংরক্ষণ করা হয়েছে। এবং কোরআন মাজিদ 50 জন সাহাবী নয়, হাজার হাজার সাহাবী A to Z গোটাটা মুখস্থ ছিল। আর সেই সময়তে 50 জন সাহাবীদেরকে নিয়ে একটা কোরআনকে সংরক্ষণ করা হয়েছে। এখন আমাদের আয়েশা সেই আয়াত যদি হারিয়ে যেত তাহলে বাকি জনের কাছে তো প্রশ্ন উঠতো, প্রশ্ন উঠতো না? অবশ্যই প্রশ্ন উঠতো। তো যাই হোক, সমস্ত কথা তখনই গ্রহণযোগ্য হয় যদি এই তথ্য বা ডকুমেন্টসটা সহি হয়। প্রথম কথা সম্মানিত দর্শক মণ্ডলী দেখেন, এই যে হাদিসটা তারা পেশ করছে হাদিসটা মূলত সহিও নয়, হাদিসটা যাইফ। কেন যাইফ? নাস্তিকরা বলে, কিন্তু হাদিসের তারা তাহাকে পেশ করবে না। দেখেন এখানে আমরা একটা রিওয়ায়াত নিয়ে এসেছি, এটা শুআইব আরনাউতের সুনান ইবনু মাজাহ। দেখেন হাদিস নম্বর 1944। এই হাদিস নিয়ে আসার পরে তিনি তাহকিক করে বলছেন লা মানে এই হাদিসটা ইউসা মানে এই হাদিসটা সহি নয়। কেন সহি নয়? এখানে মুহাম্মদ ইবনে ইসহাক বলে একজন রাবি আছে, এর রাবি কিছু অংশ বৃদ্ধি করেছে। এই হাদিসটা সহিহ মুসলিমে এসেছে, সুনান কুবরা লিল বাইহাকিতে এসেছে, মুয়াত্তা মালিকের মধ্যে এসেছে, শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে এসেছে, সব জায়গাতে এই হাদিসটা এসেছে। কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে এই অংশটুক শুধু মুহাম্মদ ইবনে ইসহাক এই একজন রাবি বর্ণনা করেছে, আর হাদিসের জগতে কোনো রাবি হাদিসটা বর্ণনা করেনি। বরং এই রজমের আয়াত বা এই ঘটনাকে, স্টোরিকে অনেকজনই বর্ণনা করেছে, অনেক সাহাবীরা বর্ণনা করেছে এবং অনেক তাবিরা বর্ণনা করেছে, কিন্তু এই ছাগলে খেয়ে নিচ্ছে এই অংশটা একজনই বর্ণনা করেছে, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইসহাক। আর মুহাম্মদ ইবনে ইসহাক সম্পর্কে যদি আসমা রিজালগুলো একটু দেখে নেই, তিনি মুদাল্লিস হিসেবে তাদলিস করতেন, তার আনানা হাদিস সহিহ নয়, এটা যায়ীফ হয়। শেখ সোহেব আরনাউতের ডিটেল তাহকিক আপনার সামনে স্পষ্টভাবে আমি এখানে দিয়ে দিয়েছি, যাদের শখ হয় তা দেখে নেবেন সোহেব আরনাউতের মুসনাদে আহমদ অথবা সুনান ইবনু মাজাহ তাহকিক। মূলত সনদটা যায়ীফ, দুর্বল, এই হাদিসটা গ্রহণযোগ্য নয়। তো যেই তথ্যটাই গ্রহণযোগ্য নয় সেখান থেকে ইস্তিদলাল করে সেখান থেকে যুক্তি দাঁড় করানো এইসব নাস্তিকদের ধোঁকাবাজি প্রতারণা ছাড়া কিছুই নয়। কেননা যে হাদিসে বলছে আমাদের আয়েশা, ওই হাদিস সহি নয়, হাদিসটা যায়ীফ, দুর্বল। আর যদি সহি হয়ে যায় তারপরে কোনো যায় আসে না, কেন কোরআন মাজিদ কোনো লিখিত আকারে আসেনি। আল্লাহ নবী তিনি মুখস্থ ছিলেন, তিনি শুধু আম্মা আয়েশাকেই যে কোরআন শিখিয়েছেন এমনটা নয়, বরং উবাই বিন কাব, তামিম আদ-দারি, অজস্র সাহাবীদেরকে এই কোরআন মাজিদ শেখানো হয়েছে। তারা কোরআন মাজিদ প্রতিদিন তারা পাঠ করতেন। সহিহ বুখারী 2017 নম্বর হাদিস, আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন যে রামাজান শেষ, আল্লাহ নবীর শেষ রামাজান, যেই বছর তিনি মৃত্যুবরণ করবেন সেই রামাজানে ফেরেশতা জিবরিল আল্লাহ নবীর কাছে এসে দুইবার কোরআন মাজিদ পাঠ করিয়েছেন এবং তিনিও নিজে নিজে শুনেছেন। তো আল্লাহ নবী যদি কোনো আয়াত যদি হারিয়েও যায় বা কোনো আয়াত যদি ছাগলে খেয়েই নাই, তারপরেও জিবরিল আলাইহিস সালাম কোরআন মাজিদকে শেষ আল্লাহ নবীর জীবদ্দশাতে এসে তিনি মুকাম্মাল দুবার পাঠ করে শুনিয়েছেন এবং আল্লাহ নবীও শুনেছেন এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুমকে সেই আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। এখন আমাদের আয়েশার কাছে যদি কোনো আয়াত যদি হারিয়ে যায়, যাক রে, আরে ভাই আজকের দিনে সে কথার 1400 বছর আগের কথা বাদ দিয়ে দেন। সম্মানিত দর্শক মন্ডলী, একটু নেটওয়ার্কটা প্রবলেম হয়েছে, আমরা একটু ক্যামেরা প্রবলেম, ব্যাটারি চার্জের প্রবলেম হয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে একটু কিছুক্ষণ অপেক্ষা করেন, আমাদের চার্জিং প্রবলেম হচ্ছে সম্ভবত। আচ্ছা, আমি একটু আসলে খেয়াল করিনি, আসলে আমাদের এই ব্যাটারি একটু প্রবলেম হয়েছে। জাস্ট 30 সেকেন্ড, 30 সেকেন্ড ব্যাটারি চেঞ্জ করে।
হ্যাঁ দর্শক মন্ডলী, একটু প্রবলেম হয়েছিল, যাই হোক। তো আমরা যে কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই হাদিস যদি গোটা আজকের দিনেও 1400 বছর পরে যদি কোরআনের একটা আয়াত নয় 100 আয়াত যদি হারিয়ে যায়, ছাগলে খেয়ে নেয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, ছারখার করে দেন, মোবাইলের যত অ্যাপস আছে কোরআনের সবগুলো বাতিল করে দেন, তারপরে কি কোরআনকে মানে মুসলিমরাকে সংরক্ষণ করতে পারবে না? কোরআন মাজিদ এটা রিটেন ফর্ম নয়, এটা স্মৃতিশক্তির মাধ্যমে এসেছে, শ্রুতির মাধ্যমে এসেছে। আলহামদুলিল্লাহ আজকের দিনে 7 বছর 8 বছর 10 বছর ছেলেরা না দেখে গট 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 করে মানে বলে দিতে পারে। তাই গোটা কোরআন যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেন, তারপরেও আলহামদুলিল্লাহ কোরআন মাজিদের কে আপনি হারিয়ে ফেলতে পারবেন না, এটা অন্য কোনো শাস্ত্র নাই। A to Z, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত আলহামদুলিল্লাহ গোটাটা আজ পর্যন্ত 1400 বছর পর এসেও আজকে কয়েক কোটি গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের মধ্যে কোরআনের হাফেজ এখনো মজুদ আছে আলহামদুলিল্লাহ। তাই একটা আয়াত কেন, সাহাবীদের সময় তো আলহামদুলিল্লাহ তো সাহাবী রসুল, সাহাবী রসুল, তারা তো তাদের স্মৃতিশক্তি কোরআনের মুখস্থ করা এটা তো আলহামদুলিল্লাহ মানে আরো বেশি তারা আগ্রহী ছিলেন। তো তাই একটা দশটা কোরআনের আয়াত যদি ছাগলে খেয়েও নাই, তারপরে কোনো যায় আসে না, কেন সাহাবীদের কোরআন মেমোরাইজ তাদের মুখস্থ আছে, একজনের কাছ থেকে হারিয়ে দেবে, আরেকজন টুক করে ধরে দিবে। নামাজের মধ্যে পড়বে কোরআন একটু যদি কেউ ভুল ত্রুটি করে তাকে লুকমা দিয়ে দেয়। রমাজান মাসে কোরআন মাজিদ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেল পড়া হয়, প্রত্যেক দিন নামাজে পড়া হয়। কোরআন মাজিদ কোনো বেদ বা বাইবেলের মতো অন্য কোনো ধর্মশাস্ত্রের মতো নয় যে শুধু শাস্ত্রে লেখা থাকবে, তাই কোরআন মাজিদ প্রতিনিয়ত চর্চা করা হয়। তাই কোরআন যদি কেউ নষ্ট হয়ে যায়, আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ মুমিনদের হাতে মজুদ আছে, জাস্ট যার প্রমাণ আজকের দিন আপনি দেখে নিতে পারবেন। তো হ্যাঁ, এখানে সবচেয়ে বড় কথা যে তথ্য হচ্ছে তথ্যটা যাই দুর্বল, গ্রহণযোগ্য নয়। একটা বাতিল একটা কথাকে নিয়ে যদি ইসলামের প্রতি অভিযোগ করতে আসে, নাস্তিক যে অসৎ, এর যে সৎ কোনো উদ্দেশ্য নেই, এটা স্পষ্ট প্রমাণিত হয়ে যায়। হ্যাঁ, এখন অনেক নাস্তিক বলতে পারে, হ্যাঁ তোমরা মুসলিমরা জেনে শুনে হাদিসটাকে হয়তো জয়ীফ বলে দিয়েছো। ভাই আমরা বলিনি ভাইজান, একটু তাহকিক যারা করে তারা খুব ভালোভাবে জানে। মোহাম্মদ বিন ইসহাক তিনি এই অংশটুকুকে বাড়িয়েছেন, এটা যে কোনো সালাফদের কিতাব যদি দেখা যায় আপনারা মানে মানে নিমেষে দেখতে পাবেন। চলেন তারপর যদি তা মানতে না চাই কিছু তথ্য নিয়ে আসি। দেখেন, এখন যদি কোনো একজন মানে একটা হাদিস সহিহ এবং জয়ীফ, এখন জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয় আমরা বলছি, এখন তারা যদি মানতে না চায়, দেখেন আমরা একটু বিজ্ঞান দিয়ে তাদেরকে বোঝাই। পৃথিবীতে বিজ্ঞানীরা একটা সময় তারা বিশ্বাস করতো যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, ফ্ল্যাট is মানে মানে এই পৃথিবী গোটা গোটা পৃথিবীটা এটা হচ্ছে চ্যাপ্টা। এমনকি আজকের দিনেও বিজ্ঞানীদের অনেক অংশে তাদের অনেক রিসার্চ আছে, ইউটিউবে চলে যান দেখতে পাবেন যে পৃথিবী যে চ্যাপ্টা, এর উপরে বিজ্ঞানীরা প্রথমে মনে করতো পৃথিবী চ্যাপ্টা, স্ক্রিন লক্ষ্য করছেন, কিন্তু এখন এসে বলছে না পৃথিবী হচ্ছে চ্যাপ্টা নয়, এটা হচ্ছে ডিম্বাকৃতি বা গোলাকৃতি। তো সায়েন্সের মধ্যেও অনেক আগেকার থিওরি ছিল যেগুলো পরবর্তী সময় ভুল প্রমাণ হয়েছে। ওগুলো সায়েন্সের বইয়ে লেখা ছিল, সায়েন্সের বিভিন্ন বিশেষজ্ঞরা লিখেছে, তাদের বই আমরা পড়েছি, তাদেরকে পড়ানো হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে, পাশ করানো হয়েছে, ফেল করানো হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে এসে বিজ্ঞানীরা আরো গবেষণা করে আরো গবেষণা তাহকিক করে তারা দেখছে যে না, আসলে যে থিওরিটা ছিল পৃথিবীর চ্যাপ্টা, আসলে সঠিক থিওরিটা ছিল না। কিন্তু আজ থেকে মানে 200 বছর আগে আপনি যদি সায়েন্সের যতগুলো যা আছে যদি ঘাটাঘাটি করেন তাহলে সকল এখন এমনকি আজকের দিনে পৃথিবীর চ্যাপ্টা মনে করে এমন অনেক সায়েন্টিস্টদের আপনি পেয়ে যাবেন। কিছুদিন আগে ধ্রুব রাঠি, ইন্ডিয়ান একজন বড় ইউটিউবার, তিনি এ বিষয়ে পুরো একটি ডকুমেন্টারি ভিডিও তার রচনা করেছে, ক্রিয়েট করেছে। সেখানে তিনি দেখিয়েছেন যে কোন কোন সায়েন্টিস্ট তারা বলেছে যে পৃথিবীর চ্যাপ্টা ছিল, এখনো বিশ্বাস করে আজকের দিনও। কিন্তু অনেক বিশেষজ্ঞ বলছে না, এই চ্যাপ্টা, এই থিওরিটা আসলে ভুল, এটা জয়ীফ, এটা দুর্বল, অনেক ত্রুটি বিচ্যুতি আছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখন বলছে না পৃথিবীর গোলাকৃতি। তাই এখন কেউ যদি বিজ্ঞানীদের আগেকার 100 বছর আগেকার সেই বই, বিজ্ঞানের বই থেকে দেখে কেউ যদি বলে দেখো পৃথিবী তো চ্যাপ্টা, আমরা পড়েছি, আরে ভাই ওটা পড়েছেন, এটা জাইফ। তো হাদিসের মধ্যে এরকম সহি জাইফ হয় কেন? কারণ হাদিসের গ্রন্থে সমস্ত হাদিসগুলো যা যা বর্ণনা আছে ওগুলো লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু এগুলো তাহকিক করে মানে গবেষণা করে দেখতে হবে কোন সনদ সহি আছে, কোনটা জয়ীফ আছে। যেমন সায়েন্সের মধ্যে যেমন এটা একটা সায়েন্স, হাদিস জগতে এটা এক ধরনের সায়েন্স, সায়েন্স মানে হাদিসের জগতের হাদিস কি সহি হয় কি জয়ীফ হয়, এটা অনেক, এটা শাস্ত্রীয় আলোচনা, ওই দিকে আমি যাচ্ছি না। শুধু আপনাদের যারা বিজ্ঞানে বিশ্বাস করেন তাদেরকে দেখেন। আরেকটা আমি দেখাচ্ছি যে মহাবিশ্ব এটা মানে অপরিবর্তনশীল এমন একটা ধারণা ছিল, মানে এই সৃষ্টি জগতের প্রথম থেকে আছে, এটা অনাদি, এটা অনাদি, ইনফিনিট, এটা প্রথম থেকে ছিল, এটাকে কেউ সৃষ্টি করেনি। এটা এমনকি আইনস্টাইন তিনি এই ধারণা পোষণ করতেন। মাত্র 70 বছর আগে পর্যন্ত গোটা সৃষ্টি জগতে যত বিজ্ঞানী সায়েন্টিস্ট আছে তারা মনে করতেন যে এই সৃষ্টি জগৎ এটা প্রথম থেকে আছে, এটা কখনো কেউ সৃষ্টি করেনি, এটা ধ্বংস হবে না, এটা সবসময় থাকবে। কিন্তু যখন হাবল এসে যখন তিনি টেলিস্কোপ আবিষ্কার করলেন এবং বিগ ব্যাংয়ের যে থিওরি, এই থিওরি আবিষ্কার করার পরে তারা প্রমাণ করলেন যে না, এই সৃষ্টি জগৎ যে প্রথম থেকেই আছে এমনটা নয়, বরং এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করা হয়েছে, এটা একটা সময় ছিল না, এটা তৈরি হয়েছে, সৃষ্টি করা হয়েছে, ক্রিয়েট, এটা একটা ক্রিয়েশন এবং এটা একটা ধ্বংস হবে। বিগ ব্যাংয়ের থিওরি থেকে আমরা সেটা জানতে পারি। তার মানে এখন যদি কেউ যদি এই মানে এমনকি আইনস্টাইন তিনিও মনে করতেন যে না, যে এই মানে পৃথিবী বা সৃষ্টি জগৎ এটা কখনো সৃষ্টি হয়নি, এটা প্রথম থেকে অনাদি, প্রথম থেকে ছিল। তো এখন যদি এই ধারণাকে নিয়ে এসে বলে আইনস্টাইনের মতো ব্যক্তি তারা এই ধারণা পোষণ করেছে, আর আজকে আমাদের ক্লাসে 6 এর 5 এর 6 এর ছেলেরা বলবে না না বিগ ব্যাংয়ের থিওরি, এই সৃষ্টি জগৎ একটা সময় ছিল না, এটাকে পরে তৈরি করা হয়েছে। কিন্তু যদি বলেন এই আইনস্টাইন জানতো না, আরে ভাই সেই সময় তো আবিষ্কার হয়নি, সেই সময় তারা এত গবেষণা করতে পারেনি, কিন্তু বিজ্ঞানের বই এই কথাগুলো লেখাই ছিল। এখন সেই সব বিজ্ঞানের বইগুলো নিয়ে এসে যদি বলে যে পৃথিবী মানে অপরিবর্তনশীল, মানে মহাবিশ্ব অপরিবর্তনশীল, এটা কখনো সৃষ্টি হয়নি, এটা অনাদি কাল থেকে আছে, এ সৃষ্টি নেই, সূচনা নেই, আগাজ নেই, তো ভাই এটা তো অনার্থক হবে। কিন্তু এই সায়েন্স একটা সময় মানুষ পড়েছে, মানুষ বিশ্বাস করেছে, কিন্তু পরবর্তী সময়তে তদন্ত গবেষণা যখন বেড়ে গেল, হাবল যখন টেলিস্কোপ আবিষ্কার করলেন, বিগ ব্যাংয়ের থিওরি প্রমাণিত হয়ে গেল, তারপরে সেই যে সায়েন্স যেটা পৃথিবী মানে মহাবিশ্ব অপরিবর্তনশীল, এটা জৈব, এটা দুর্বল, এটা জাল, বাতিল হয়ে গেছে।
এখন আমাদের লেটেস্ট এটাই, তাহকিক করার পরে এটা না, এটা সৃষ্টি হয়েছে। এরকম আমরা কয়েক হাজার সায়েন্স থেকে আমরা প্রমাণ দিতে পারবো যে একটা সময়তে বিজ্ঞানী একটা জিনিস ধারণা করতেন এবং সেগুলো বিজ্ঞানীদের বইয়ের রচনা করা ছিল, মানুষকে পড়ানো হতো, কিন্তু পরবর্তী সময়তে সেগুলো ভুল প্রমাণ হয়েছে। স্যার আইজাক নিউটনের শতকরা 30%, 30%-এর অধিক থিওরিকে অ্যালবার্ট আইনস্টাইন এসে ভুল প্রমাণ করে দিয়ে গেছে, কিন্তু সেই সময়কার মানুষ বিশ্বাস করতো। পরবর্তী সময় অ্যালবার্ট আইনস্টাইন এসে সেগুলোকে জয়ীফ প্রমাণ করেছে, মানে যদি আমাদের হাদিসের ভাষা দিয়ে বলি, জয়ীফ প্রমাণ করেছে, কিছু জাল প্রমাণ করেছে। তো ভাই সব জায়গাতে এমন আছে। চলেন আরো আরো আপনাকে দেখাতে পারবো যে দেহের ভ্রূণের পুনরাবৃত্তি, এটা মানে 19 শতক পর্যন্ত অনেকেই মনে করতো যে এটা মানে গোটা সৃষ্টি যখন হয়, যেমন মানে মানব ভ্রূণ মাছের মতো দেখতে, এরকম অনেকগুলো ধারণা ছিল। পরবর্তী সময়তে এসে সবগুলো ভুল প্রমাণ হয়েছে। এরকম অনেকগুলো আছে। নিউটনের সময় মানে এই যে সময় এবং স্থান, এগুলো সব ধ্রুবক হিসাবে ধরা হতো, কিন্তু আইনস্টাইন আসার পরে বলছে না, এগুলো আপেক্ষিক তত্ত্বের মাধ্যমে তিনি জানিয়েছেন যে না, এগুলো একে অপরের উপর নির্ভরশীল, মানে পরিবর্তন হতে থেকেছে, পরিবর্তন সবসময় হতে থেকেছে। তো বিজ্ঞানীদের মধ্যেও এরকম সহি, জয়ীফ, জাল সবকিছু আছে। আমি এরকম কয়েক হাজার তথ্য দিতে পারি যে বিজ্ঞানীরা আগে মনে করতো, পরে ভুল প্রমাণ হয়েছে। তো এগুলো দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন, হাদিসের মধ্যে সমস্ত হাদিসই থাকবে, কিন্তু কোন হাদিসটা মুসলিমরা গ্রহণ করে, মুসলিমরা কোন হাদিসটাকে গ্রহণ করে, গ্রহণ করার মানদণ্ড কি, ওসুল কি, নীতিমালা কি, আগে আপনাকে সেটা দেখতে হবে। তো সুনান ইবনু মাজাহ যে হাদিস তারা পেশ করে অভিযোগ করেছে, এই হাদিস সহি না, আর যে সহি না হয় তার পুরো অভিযোগটাই বাতিল। আর যদি বলে না এটা এটা জয়ীফ, কেন জয়ীফ, আমরা এখানে কারণ দেখিয়েছি কেন জয়ীফ হয়েছে। আর যদি বলে না না মুসলিমরা এমনি এমনি জয়ীফ প্রমাণ করেছে, তো ভাই বিজ্ঞানী সায়েন্টিস্টদের মধ্যে আমরা দেখতে পারি যে অনেকগুলো থিওরি তাদের জয়ীফ প্রমাণ করেছে, বিজ্ঞানীরা একটা সময় এসে জয়ীফ প্রমাণ করেছে, তারপরে বলছে না এটা সহি মত, এরকম হাজার হাজার বিজ্ঞানী মত পরিবর্তন করেছে। গবেষণা বিষয়, আসলে প্রত্যেকটা জিনিস নিয়ে যখন গবেষণা করবেন তখন সত্যটা আপনি জানতে পারবেন। তাই এই নাস্তিকগুলো যারা অভিযোগ করছে আসলে সত্য গোপন করে। আসলে কোরআনের কোনো আয়াত ছাগলে খাক চাই না খাক, এই নাস্তিকদের মগজগুলোকে ছাগলে খেয়েছে এটা ঠিক। নাস্তিকদের এই মগজগুলোকে পূর্ণভাবে তৃপ্তি সহকারে একদম নাস্তিকদের মগজগুলোকে ছাগলে খেয়েছে, যদি ছাগলে খেতে পারে না, মগজ খাবে না, তারপরেও ধরে নিতে পারেন মেটাফরিক্যালি যে খেয়ে নিয়েছে। ধন্যবাদ সকলকে, আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।